আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে মজাদার মাংস রান্নার রেসিপি। যারা নিয়মিত একইভাবে মাংস রান্না খেতে পছন্দ করেন না, একটু ভিন্নভাবে মাংসটা খেতে চাচ্ছেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আজকে রান্নার জন্য এক কেজি গরুর মাংস নিয়েছি। এর পরিবর্তে আপনি খাসির মাংস দিয়ে এই রান্নাটি করতে পারেন। মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর সাথে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। দুই কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, দশ বারোটি কাঁচামরিচ ফালি দিয়েছি, তবে ঝাল আপনার স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এলাচ দিচ্ছি চারটি, লবঙ্গ তিনটি, দারুচিনি দিচ্ছি দুইটি, তেজপাতা একটি টুকরো করে দিয়েছি। আদা বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া এগুলো সব এক চা চামচ করে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আধা টেবিল চামচ করে দিয়েছি। স্বাদ মতো লবণ। একটি জায়ফল নিয়েছি, এটা গুঁড়ো করে নিব। অর্ধেকটা দিয়েছি জায়ফলের। তেল দিব এক কাপ পরিমাণ। সমস্ত উপকরণ ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে চাইলে আপনি এক ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি সাথে সাথে রান্না করে নিব। হাত ধুয়ে দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে এই মাটির হাঁড়িতে আমি মাংস রান্না করব। আজকাল প্রায় সময় রেস্টুরেন্টে দেখা যায় মাটির হাঁড়িতে লোভনীয় সব মাংসের আইটেম রান্না করা হয়, যেমন হান্ডি চিকেন, মটকা মাটন, বিভিন্ন ধরনের রান্নাগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। মাটির হাঁড়িতে রান্না করলে খাওয়ার স্বাদই আলাদা। বাজার থেকে এই মাটির হাঁড়ি কিনে এনে সাথে সাথে রান্না করলে কিন্তু হাঁড়ি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হাঁড়িতে রান্না করার আগে কিছু কাজ করে নিতে হয়। বাজার থেকে এ ধরনের মাটির হাঁড়ি কিনে আনার পর বড় বালতিতে ডুবন্ত পানিতে এটা রেখে দিই দশ বারো ঘন্টা। তারপর এটা পানি থেকে তুলে ভালোভাবে ঘষে মেজে কড়া রোদে একদিন শুকিয়ে নিই। শুকানোর পর এই হাঁড়িতেই রান্নার উপযোগী হয়ে যায়। তারপর মশলা মাখিয়ে রাখা সেই মাংসটুকু দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার চারপাশে যে একটু ফাঁকা আছে তা আমি আটা দিয়ে সিল করে দিচ্ছি। এভাবে যখন আমি চুলায় রান্না করব গরম ভাবটাকেও বাইরে যেতে পারবে না, মাংসের হাঁড়ির ভিতরে থাকা গরম ভাবটুকু, সেজন্য এই গরম ভাপে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এছাড়া জায়ফল দিয়েছি, এটা তো তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা যেহেতু সিল করে দিয়েছি তাই এটা যখন তখন খুলে আর দেখা যাবে না, তাই অল্প আঁচে রান্না করতে হবে। একটু সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে একেবারে লো আঁচে আমি এটা রান্না করে নিচ্ছি।
মশলা মাখিয়ে নেওয়ার পর আমি এটার সাথে পানি মিশিয়েছিলাম। এছাড়াও অল্প আঁচে ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে রান্না করলে মাংসের ভেতরে থাকা পানিটা কিন্তু বের হয়ে মাংস সিদ্ধ হয়ে যায়, তাই মাংস পুড়ে যাওয়ারও সম্ভাবনা নেই। যতটুকু পানি আছে তা দিয়ে সিদ্ধ হবে। আমার চুলায় সর্বনিম্ন আছে এটা পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কীরকম ঝোলঝোল দেখা যাচ্ছে। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, এক টেবিল চামচের মতো হবে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলাটা নিভিয়ে দিয়েছি। দশ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। দশ মিনিট দমে রাখার পর এখন দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হলো। এই যে দেখে নিন কতটা দেখতে লোভনীয় হয়েছে। গ্রানটা যে আসছে তা আর বলে বোঝাতে পারবো না, তা আপনাদের সাথে আর শেয়ার করতে পারছি না, কিন্তু আশা করি দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হতে পারে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।